নমস্কার, আমি রোস্টার, আমি কমেডিয়ান, আবার আমি bishaktokobikhecha। আর এটা গাঁজা নয় রে পাগলা, এটা হলো তেজপাতার বিড়ি, খেতে লাগে ভারী মজা। কাল খেয়েছিলাম আলু ভাজা, সঙ্গে ছিল দই। রাতে পেদেছিলাম ভদভদ করে, সকাল উঠে দেখি ওমা, আমার বউটা গেল কই। নমস্কার, আমি bishaktokobikhecha। ফুলশয্যার রাতে আমি যাচ্ছিলাম পোদ মারতে, বন্ধুর বউ দাঁড়িয়েছিল, বলছিল ওগো আজ যেও না পোদ মারতে। আমি বলছি কেন কেন, পোদ মারা আমার কাজ। বন্ধুর বউ বলছে হুঁ হুঁ বাবা জানা আছে, তোমার নেই একটুকু লাজ। আমি বলছি পোদ মারায় লাজটা কিসের আবার, মারতে আমার ভালো লাগে, তুমিও তোমার পদুখানা দাও হালকা করে লাগাই। বন্ধুর বউ লজ্জা পেয়ে বলল আজকাল রাত্রি। আমি বললাম তাতে কি, তুমি তো আছো আমার জন্য ফ্রি। হেলমেট ছাড়া গাড়ি আমি চালিয়ে দিলাম রোডে, 6 মাস পর ফলটা আমার পড়ল গিয়ে বন্ধুর হাতে। মুখটা ছিল আমার মতো, পোদটা ছিল কালো। বন্ধু বলছে চুত মারানি, খেচাটা কোথায় গেল? বউয়ের পোদে হেরিকেন গুজে খুঁজে বের করলো আমায়। 1 মাস ধরে নুনু চোষার শাস্তি দিল আমায়। একদিন আমি চুষতে চুষতে দিয়ে দিলাম কামড়, পিতৃত্বটা হারিয়ে ফেললো। চিৎকার করে বলল ওরে খেচা ছেড়ে দে না আমায়, তোর ফলখানা সারা জীবন আগলে রাখবো আমি। আমার বউয়ের রোডে তুই গাড়ি চালাস, দয়া করে হেলমেটটা ইউজ করিস দামি। কবিতার নাম বন্ধুর বউয়ের পদু। নমস্কার, আমি bishaktokobikhecha।